আমার জননী বেঁচে না থাকলে তোমার সকল কথাই আমি মেনে নিতাম, কিন্তু তিনি যতদিন জীবিত ততদিন আমার ভয় কাটবে না।
মহামান্য রাজা, আপনি কার ভয়ে ভীত?
মৃত পলিবাসের পত্নী মেরোপি আমার মাতা।
কিন্তু তিনি কি করে সংসকল করবেন আপনার জীবন?
করিন্থের দূত তুমি, প্রথমে বলো, এই লোকটির কথাই কি তুমি বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই সেই লোক।
বৃদ্ধ মেষপালক, কাছে এসো, আমার মুখের দিকে তাকাও, তারপর আমার সকল প্রশ্নের উত্তর দাও। তুমি কি কখনো রাজা লেয়াসের কর্মচারী ছিলে?
হ্যাঁ ছিলাম, তার প্রাসাদে আমার জন্ম হয়েছিল, কিন্তু দাস ছিলাম না।
এদেশের কোন কোন অঞ্চলে তুমি মেষ পালন করতে?
সিথেরন নদীর তীরে আর তার আশপাশে।
এই লোকটিকে কি তুমি কখনো দেখেছো?
কার কথা বলছে? আমি তাকে কোথায় দেখব? আমি স্মরণ করতে পারছি না।
আমরা সিথরনের প্রতিবেশী ছিলাম। আমরা দুজনে বসন্ত থেকে শরৎ পর্যন্ত একসাথে কাটাতাম। শীত এলে আমি আমার মেষপাল নিয়ে ফিরতাম নিজ গৃহে, করিন্থের দিকে, আর তিনি লেসের মেষপাল নিয়ে ফিরতেন থিবি অভিমুখে। ঘটনা কি এরকমই ছিল না?
হ্যাঁ, ঠিক তাই ছিল। কতদিন আগের কথা সেসব।
তাহলে এবার বলো, তোমাকে মনে পড়েছে একটি ছোট্ট শিশুকে তুমি আমার হাতে তুলে দিয়েছিলে আর অনুরোধ করেছিলে তাকে যেন আমি সন্তানের মতো লালন পালন করি।
তুমি কি বলতে চাইছো?
বন্ধু, বন্ধু, এই সেই শিশুপুত্র, এই রাজা ইদিপাসের সেদিনকার সেই ছোট্ট শিশু।
ওরে অভিশপ্ত মূর্খ, চুপ কর, চুপ কর।
কেন চুপ করবে?
ও জানে না ও কি বলছে, ও ভুল বলছে মহামান্য রাজা।
তুমি স্বেচ্ছাই বলবে নাকি তোমাকে বলাতে বাধ্য করব?
আমি বৃদ্ধ, আমাকে আঘাত করবেন না, ঈশ্বরের দোহাই।
এই কে আছিস? ওর হস্ত বন্ধন কর।
প্রভু, কেন বাঁধছেন আমাকে? কি জানতে চান আপনি?
ওই যে শিশুটির কথা বলছে, তুমি কি তার হাতে তুলে দিয়েছিলে তাকে?
শিশুটিকে আমি দিয়েছিলাম
কোথায় পেয়েছিলে তাকে?
অন্যের গৃহে প্রভু।
কার গৃহে কার?
দোহাই দেবতাদের, আমাকে আর কিছু জিজ্ঞাসা করবেন না।
বাঁচতে চাইলে বলো,
শিশুটি ছিল লেয়াসের নিজের গৃহে।
কৃতদাসের সন্তান নাকি রাজা লেয়াসের নিজের ঔরসজাত?
তাহলে বলতেই হবে,
অবশ্যই আমি জানতে চাই।
শিশুটি ছিল লেয়াসের নিজের পুত্র, এ ব্যাপারে আপনার স্ত্রী নিশ্চিত বলতে পারবেন।
তিনি কি শিশুটিকে তোমার হাতে তুলে দিয়েছিলেন?
হ্যাঁ প্রভু,
কি উদ্দেশ্যে?
হত্যার জন্যে।
নিজের গর্ভের সন্তানকে?
হ্যাঁ প্রভু, শোনা যায় অশুভ দৈববাণীর ভয়ে।
কি সেই ব্যাপারে?
দৈববাণী ছিল শিশুটি পিতৃঘাতী হবে।
ঈশ্বরের নামে বলো, তবে কেন তুমি তাকে তার হাতে তুলে দিয়েছিলে?
শিশুটিকে আমি প্রাণে ধরে হত্যা করতে পারিনি। আমার ধারণা ছিল করিন্থের মেষ পালক শিশুটিকে অন্য দেশে নিয়ে যাবে, তাই করেছিল সে। নিজ গৃহে পালন করেছিল শিশুটিকে। তার পরিণতি এই। আর আপনি যদি সেই শিশু হন, তবে হায়, আপনার সমূহ ধ্বংস নিকট।
ঈশ্বর, এই তবে সত্য, এই তবে সত্য আমাকে জানতে হলো। হে সূর্য, আলোময় দেবতা, আমাকে তোমার মুখ দেখতে দিও না।